নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি কাঁকরোলের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কাঁকরোলের রেসিপি বানানোর জন্য এখানে আমি 3 পিস কাঁকরোল নিয়েছি। এবার দেখুন, কাঁকরোলের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। কাঁকরোলের গায়ে নানা রকম নোংরা লেগে থাকে, সেটা প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর কাঁকরোলের খোসাগুলো এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এই একইভাবে আমি সব কাঁকরোলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই রেসিপিতে আমাদের একটা আলুও লাগছে। দেখতেই পাচ্ছেন যে মিডিয়াম সাইজের একটা আলু, সেটাকেও আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কাঁকরোল আর আলুগুলো কেটে নেব। কাঁকরোলটা কিভাবে কেটে নিচ্ছি সেটা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। কাঁকরোলগুলো প্রথমে এরকম গোল গোল করে কেটে নিয়ে তারপর ঠিক যেইভাবে আলু ভাজার জন্য কেটে নিই আলু, সেই একইভাবে কেটে নেব, তবে একটু মোটা সাইজে কেটে নিচ্ছি। দেখুন, এই একইভাবে আমি সব কাঁকরোলগুলো কেটে নেব। সব কাঁকরোলগুলো আমি কেটে নিয়েছি। আর দেখুন, আলুগুলোকেও ওই কাঁকরোলের মতো করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন আপনারা যে একটু মোটা সাইজেই কিন্তু কাঁকরোল আর আলু কেটে নিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো শেপে সবজিগুলো কেটে নিতে পারেন। তারপর একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো তেলে রান্না করে নিতে পারেন। এবার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলেই কাঁকরোল আর আলু দিয়ে দিচ্ছি। আমি একসঙ্গেই কাঁকরোল আর আলু ভেজে নিচ্ছি। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে কাঁকরোল আলু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এগুলোকে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 2 থেকে 3 মিনিট মতো। তাহলে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
2-3 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তারপর দেখুন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় কিন্তু আমার গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তো কাঁকরোল আর আলু আরও একটু সেদ্ধ হবে, সেই জন্য আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিট মতো। আবারও 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। আর কিন্তু ঢাকা দেব না। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কাঁকরোল আর আলু ভেজে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আমি কাঁকরোল আর আলু গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভেজে নিয়েছি। এবার কাঁকরোল আর আলুগুলোকে আমি এইভাবে এক সাইড করে দিচ্ছি, মানে কড়াইয়ের মাঝখানটা আমি এইভাবে খালি করে নিচ্ছি। তাহলে দেখবেন এক্সট্রা তেলটা কড়াইয়ের মাঝখানে চলে আসবে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাই আছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। হাফ টেবিল চামচ পরিমাণে এখানে আমি 5 ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেম হাই রেখেই। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বের হবে তখন এইভাবে মিক্স করে নিলাম। এবার দেখুন এখানে আমি কিছু উপকরণ মেশাচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। তবে আপনারা কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ঝালের জন্য সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম আদা বাটা। এবার এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। আর মাঝে একবার আমি ঢাকা সরিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছিলাম। খেয়াল রাখতে হবে কড়াইতে লেগে যেমন না যায়। তো 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন যে টমেটোগুলো কিন্তু পুরোপুরিভাবে গলে গেছে আর সেদ্ধ হয়ে গেছে, আর আলুগুলোও কিন্তু পুরোপুরিভাবে সুসেদ্ধ হয়ে গেছে।
আমাদের রেসিপি কিন্তু একদম রেডি। তো আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নেব। আর এই রেসিপিটা রুটি পরোটার সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে, আর গরম ভাতের সঙ্গেও অসাধারণ লাগে। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা রুটি কিংবা ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। আশা করি আজকের এই সহজ সরল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর বন্ধুরা, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।